প্রিয় ইসলামী ভাইরা, মসজিদ জুমার দিন হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করে নিজের গন্তব্যে চলে যাচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো যে মসজিদে আসার উদ্দেশ্য কি? কেন বা আমরা মসজিদে আসলাম? মসজিদে আসার আগেই তো আমরা পবিত্র হয়েছিলাম, অজু করেছি, আমরা মুয়াজ্জিমের ডাকের আহ্বানে সাড়া দিয়ে আমরা আমরা মসজিদে এসেছি। কিন্তু প্রশ্নটা হলো আমাদের আসার সার্থকতা কতটুকু হলো? আমরা গীবতের বাজার থেকে কতটুকু সরে থাকতে পারলাম? জেনার বাজার থেকে আমরা কতটুকু সরে থাকতে পারলাম? গীবতের বাজার, সুদের বাজার মতো জঘন্য অপরাধ থেকে আমরা কতটুকু বাঁচতে পারলাম? সাহাবী কেরাম মসজিদে এসে নিজের জীবনকে সুন্দর করেছিলেন, আর আমরা এই সেই ক্ষেত্রে আমরা ব্যর্থ। আসুন আমরা সাহাবীদের অনুসরণ করি, আমাদের জীবনটাকে আমরা সুন্দর করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, নিশ্চয় নামাজ মানুষকে সকল গহিত কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে। আমরা নামাজ পড়তেছি, কিন্তু আমরা সে কাজ থেকে, খারাপ কাজ থেকে বাঁচতে পারতেছি না। নিশ্চয় আমাদের মধ্যে কোনো গাফলতি আছে, ত্রুটি আছে। আমাদের প্রথমে ত্রুটিটা বাইর করতে হবে। প্রথমটা হলো অজু। অজু করার সময় আমরা কথা বলি, অজুটা যদি সম্পূর্ণ না হয় তাহলে আমাদের নামাজ হচ্ছে না। এরপর তাকওয়া, আল্লাহর ভয় ভীতি, লোক দেখানো ইবাদত, বেরিয়ে বেরিয়া ইবাদত থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, তাহলে আমরা সফল হব ইনশাল্লাহ।